রিপন মিয়া টাকা পয়সা কামিয়ে মানুষ থেকে অমানুষে পরিণত হয়েছে। তিনি তার বাবা মাকে ভুলে গিয়েছেন। বাবা মার পরিচয় দিতে চাচ্ছেন না, কারণ তারা গরিব। অন্যদিকে এখন রিপন মিয়া লক্ষ লক্ষ টাকার মালিক। সেই রিপন মিয়ার এখন লক্ষ লক্ষ টাকা মাসে মাসে ইনকাম হচ্ছে। রিপন মিয়া যে তার বাবা মার কথা একবারেই ভুলে গিয়েছে, এই তথ্য জানার জন্য সাংবাদিকরা গিয়েছিলেন তার বাসায়। তাদের বিরুদ্ধে রিপন মিয়া একটা ফেসবুকে পোস্ট করেন। রিপন মিয়ার পোস্টকে কেন্দ্র করে একরকম সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে যায়। অসংখ্য মানুষ সাংবাদিকদেরকে বাজে মন্তব্য করতে থাকেন। সাংবাদিকরা যে বাসায় গিয়েছেন সেই বাসার সাথে রিপন মিয়ার কোনো সম্পর্কই নেই। রিপন মিয়ার মনের ভিতর ক্ষোভ ছিল যে সাংবাদিকরা তো জেনে যাবে
আমি আমার মা বাবার খোঁজ খবর রাখছি না।
এই তথ্যটি যদি বাংলাদেশের মানুষ জেনে যায় তাহলে তো রিপন মিয়াকে মানুষ খারাপ ভাববে, মানুষ আর তার ভিডিও দেখবে না। সেই কারণে রিপন মিয়া ফেসবুকে সাংবাদিকদের বিরুদ্ধে একটা পোস্ট করেন। এখন ধরেই নিলাম সাংবাদিকরা মিথ্যা অভিনয় করছেন। রিপন মিয়ার যে গর্ভধারিণী মা, সে তো আর মিথ্যা কথা বলতে পারে না। তাকে যদি আপনারা লক্ষ টাকা দিয়েও বলেন রিপন মিয়ার বিরুদ্ধে এক লাইন মিথ্যা কথা বলেন, সে বলবে না। রিপন মিয়ার মা যদি না মিথ্যা কথা বলেন তাহলে রিপন মিয়া মানুষ থেকে অমানুষ হয়ে গেছে। টাকা মানুষকে পরিবর্তন করে ফেলে। এই রিপন মিয়াই একসময় কাঠমিস্ত্রি ছিলেন, কিন্তু সে এখন বড় বড় দেশে ঘুরে বেড়াচ্ছেন। সে বড় বড় হোস্টেলে খাবার খাচ্ছেন, এমনকি ফাইভ স্টার হোটেলে থাকছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।